হ্যালো বন্ধুরা, মিষ্টি ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো বলো? আমরা তো ভালোই আছি। আমরা আজকে চলে যাচ্ছি একটু ঘুরতে ডেল জুহু বিচ। এই যে আমরা জুহু বিচে চলে এসেছি। জুহুতে আমাদের পরপর অনেকগুলোই বিচ আছে, বাট এই বিচটায় আমরা আবার নতুন প্রথম এলাম। আর এখানে সামনেই ইস্কনের মন্দির আছে, তো আমরা ঠিক করেছিলাম যে এখানে কিছুক্ষণ বসবো, তারপরে ইস্কনের মন্দিরে যাব। তো সেই মতনই আমরা সেটাই প্ল্যানিং মতনই কাজটা করছিলাম। আর এই যে দেখে না, এখানে সমুদ্রের ঢেউটা খুবই ভালো দিচ্ছিল আর প্রচুর রোদ। আর এই টাইমটা, এই টাইম মানে এইটা হচ্ছে বিকেলবেলা, আমাদের ওখানে সাড়ে পাঁচটা বাজে, কিন্তু এখানে দেখো কত রোদ্দুর। আর এরা দুজন তো খেলতে বসেই গেছে এখানে বালি দেখে। প্রথমে তো মিষ্টি দা মানে ভালোভাবে বসছিল না, তারপরে বন্ধুরা দেখবে ওরা ও কেমনভাবে বসে আর বালিতে পুরো চান করে নিচ্ছিল। আর তারপরেই আমরা এখানে একটুখানি যাই যাচ্ছিলাম, আমরা একটু একটু করে খেতে শুরু করে দিয়েছিলাম। মানে খেতে বাঙালি তো খেতে তো ভালোই বাসি, জানোই সবাই, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। মিষ্টি তো খুব খুশি এখানে এসে। এই যে দেখতেই পাচ্ছ মিষ্টি তো খুব মানে ভালোভাবেই বসে পড়েছে। মিষ্টি মানে বালিতে চান করবে বলে এরকমই প্ল্যানিং হয়ে গেছে, জলে নামার কোনো ইচ্ছাই নেই, বালির মধ্যেই বসে পড়েছে দুজন মিলে। ভালোভাবেই চলছে ওদের দুজনের খেলা, খুবই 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 ভালোভাবে চলছে। মানে কি বলবো, মিষ্টি খুবই খুশি এখানে এসে। আর খেলতে পারে না তো, তো এখানে এসে খুবই খুশি। আর ও আইসক্রিম দেখলে তো খাওয়ার জন্য করবেই, তো খায় একটুখানি। আর তারপরে আমরা এখানে এসে গেছিলাম একটা মন্দিরের সামনেই আর একটা মন্দির ছিল, তো তোমাদেরকেও দেখাতে ইচ্ছা করলো, তাই জন্য দেখিয়ে দিলাম। তো এই মন্দিরেও এসেছিলাম, এখানেও ভালো একটা আরতি হচ্ছিলো। তো দেখো তোমরা কেমন লাগছে। তারপরে আমরা গেলাম ইস্কনের মন্দিরে।